নমস্কার বন্ধুরা, তো আজকে আমাদের স্কুলে টিচার্স ডে পালন হচ্ছে, তো সেই কারণে আমার সঙ্গে আমাদের কল্যাণ স্যার বসে আছে। তো স্যার একটু হাই। তো আমি এখন এখানে ভিডিওটা করছি। তো এইখানে কিন্তু অনেক এইবার দু হাজার পঁচিশ সালের শিক্ষক দিবস কেমন হলো সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো চলুন শুরু করা যাক।
সবার প্রথমে আমাদের কিছুজন একাদশ শ্রেণীর ছাত্র একটি উদ্বোধনী সঙ্গীত দ্বারা এই অনুষ্ঠানের শুভারম্ভ করলেন। তারপর আমাদের অগ্নিভ সিং অর্থাৎ আমাদের অগ্নিভ ভাই গুরু বিনা ক্যাসে গানটি গাইল।
गुण नहीं आवे, गुरु ना माने तो गुण नहीं आवे, गुणियन में बेगुनी कहावे, गुणियन में बेगुनी कहावे, गुरु बिना कैसे गुण गावे, गुरु बिना।
এরপর আমাদের শিক্ষক শিক্ষিকাগণকে বরণ করে নেওয়া হলো।
সুদীপা ম্যামকে, পিউ ম্যামকে, তারপর আমাদের পদার্থবিজ্ঞানের শিক্ষক সুকান্ত স্যারকে, তারপরে শশী স্যারকে বরণ করে নেওয়া হচ্ছে জিয়াউল শেখকে, বরণ করে নেওয়া হচ্ছে কল্যাণ ম্যামকে, বরণ করে নেওয়া হচ্ছে মানবেন্দ্র স্যার। আমাদের গায়ত্রী
এরপর আমাদের বিদ্যালয় এরপর আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করলেন। দেখুন সেই দৃশ্য। এবার আমাদের বিদ্যালয়ের সচিব স্যার পুষ্পদান করলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে।
জ্যোতি দাসকে।
এরপর আবার আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে গেলাম। এবার একটি কবিতা আবৃত্তি ছিল যেটা আমি করছিলাম।
নমস্কার, আমি শুভ্রজ্যোতি দাস। আজ পাঁচই আজ পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস। আজ আমি আমার এই কবিতার মাধ্যমে সকল এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাদের আমি জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। মানুষ গড়ার কারিগর মানুষ গড়ে যান, বিনিময়ে জীবনে কি বা তিনি পান? অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গড়ে তোলেন সবাইকে নিজের আদর্শ নিয়ে। মানুষ গড়ার কারিগর পান না প্রতিদান, তবুও তিনি অবিরাম মানুষ গড়ে যান। মানুষ গড়ার কারিগর শিক্ষক তিনি মহান, তার প্রতি রইল শ্রদ্ধা ও সম্মান। নমস্কার।
প্রথমে আমার প্রিয় ছাত্রদের অসংখ্য ভালোবাসা, তারপরে আমার প্রতিদিনকার সাথী সহকর্মীদের আন্তরিক শুভেচ্ছা। আমরা অলরেডি অনেকটা বৈদ্যুতিক গোলযোগের জন্য, কাজকর্মের জন্য অনেকটা দেরি করেই শুরু করা হয়েছে, উপায়ন্তর ছিল না। তাও আজকে এক বিশেষ দিন, যে জাতীয় শিক্ষক, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং
নরেনকে দেখান।
এবার আমাদের স্কুলের রাজদীপ দাদা আজকের দিন অর্থাৎ শিক্ষক দিবস সম্পর্কে কিছু বলছে।
তো তখন আমাদের স্বামীজি জিজ্ঞেস করেন যে শিক্ষকের সঙ্গে ঘটি বা পিতলের ঘটি একটা সামান্য ওটার কি সম্পর্ক?
তো দেখতে পাচ্ছ আমাদের হলঘরটা কিন্তু ছাত্রদের অনেক ভর্তি হয়ে গেছে।
তখন তিনি বলেন যে ঘটিটা কি দিয়ে তৈরি বলতো?
তো ইনি আমাদের কল্যাণ স্যার, কল্যাণ মুখার্জি স্যার।
তো সে বলে যে পিতল দিয়ে।
তো দেখুন হাই করে দিয়েছে, ঠিক আছে।
তো তখন সে বলে যে এটা তৈরি করেছে কিন্তু কামার।
তো এই যে দেখতে পাচ্ছ বক্তৃতা দিচ্ছে।
তার মানে এই পিতলের শিক্ষণ মানে একে গড়ে তুলেছে একজন কামার।
তো এইখানে আছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি প্রতিকৃতি বা ছবি, ঠিক আছে।
সেভাবে আমাদেরকে কিন্তু গড়ে তোলেন একজন মানে প্রকৃত শিক্ষকই আমাদেরকে গড়ে তোলেন।
তো দেখতেই পেলেন এই এই প্রোগ্রামটা কিন্তু আমাদের ক্লাস ইলেভেন, আমাদের স্কুলের ইলেভেন এবং টুয়েলভ ক্লাসের ছেলেরা মিলে কিন্তু এই প্রোগ্রামের আয়োজন করেছে, ঠিক আছে।
তিনি ধ্রুবতারার মতো হয়ে আমাদেরকে অন্ধকার রাত্রে দিশা দেখান। সত্যি মানে একজন শিক্ষক যদি না থাকে তাহলে আমরা কোনোদিন প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো না।
আন্তরিক শ্রদ্ধা জানাই এবং ভাই ও দাদাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা।
তারপর আমাদের জিলানি দাদা একটি বক্তৃতা বললেন।
পাঁচই সেপ্টেম্বর দিনটি ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও স্মরণীয় দিন, কারণ এই দিনে শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, আসল সম্মান প্রদর্শন করা হয়। শিক্ষক হলেন আমাদের সকলের জীবনে এক গুরুত্বপূর্ণ অংশ। তাই শিক্ষক তাই আমরা শপথ করব সকলে মিলে আজকে সর্বপ্রতি সর্বপ্রথম আমাদের একজনেরই কথা মনে আসে, তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আঠারোশো অষ্টাশি সালে পাঁচই সেপ্টেম্বর তামিলনাড়ু জেলার তিরুটান্নিতে এক দরিদ্র গ্রাম। এছাড়াও তিনি উনিশশো একত্রিশ সালে নাইট উপাধি পান।
বক্তৃতা শেষে এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাদের
উনিশশো চুয়ান্ন সালে তিনি ভারতরত্ন সম্মান এবং বিভিন্ন সম্মানে।
টিফিন এবং কোল্ড ড্রিঙ্কস বিতরণ করা হচ্ছে।
আশুতোষ দা এবং রাজদীপ চক্রবর্তী একটু বিনোদনের জন্য কুইজ অনুষ্ঠিত করেছে, তো তাদেরকে আমরা ডেকে নিচ্ছি।
তো এইবার আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে আসবে আমাদের এবার আমাদের কুইজ কম্পিটিশান হবে, যেটা অনুষ্ঠিত করেছে আমাদের ইলেভেন ক্লাসের রাজদীপ দাদা এবং আমাদের আশুতোষ দাদা ক্লাস ইলেভেনের। তো দেখুন এবং এই কুইজ কম্পিটিশানে মজা নিন।
আমরা আমাদের কুইজের প্রথম পর্ব শুরু করছি। সবাই মন দিয়ে শুনবেন।
যারা পারবে তাদের জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার আছে। লিখি বা লেটার লিখি তখন একটা করে পিন দিই, সেই পিনের ফুল ফর্ম কি? কে পারবে?
বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি?
বাহ, আমার লেভেলের।
না, উনি এখন রিটায়ার করে গেছেন বর্তমানে। ভালো ট্রাই ছিল।
ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
বেশ, পরবর্তী প্রশ্ন। তোমরা জানো যে বিভিন্ন ধরনের কোনো
কুইজ কম্পিটিশনের ফার্স্ট রাউন্ডের পর এবার অভিজিৎ দাদা আমাদেরকে একটি গান করে শোনালো। তো শুনুন আর মজা নিন এই গানটি। মূলত এটি রবীন্দ্রসঙ্গীতের পূজা পর্যায়ের গান। তো শুনুন, মনটা কিন্তু একটু ভালো লাগবে। গানের পর শুরু হলো কুইজ কম্পিটিশনের সেকেন্ড রাউন্ড।
তো প্রথমেই আমরা মানে আমাদের এখানে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে আজকে শিক্ষক দিবস যার জন্য আমরা পালন করতে পারছি বা পালন করছি, সে সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিটি ছবিতে মাল্যদান করার জন্য ডেকে নিচ্ছি।